বন্ধুরা, কিছুক্ষণ পরে পায়েস দেখাচ্ছি। দেখুন এরকম ঘন হয়ে গেছে, হেভি সুস্বাদু হয় বন্ধুরা খেজুরের গুড় দিয়ে পায়েস। দেখুন কালারটাও কত সুন্দর এসছে। আপনাদের কাছে অনুরোধ, এই চ্যানেলে যারা নতুন এভাবে একবার করে দেখবেন। আপনাদের কাছে অনুরোধ, একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কিভাবে করেছি দেখতে থাকি। চলুন যাই কিভাবে করেছি। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি একটা সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে এসেছি। এখানে দেখুন এক বাটি গোবিন্দভোগ চাল আছে। চালটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। প্রথমে চালটা আমি পরিষ্কার করে ধুয়ে একটা জায়গায় আমি ঢেলে নেব। গ্যাসে আমি বাটিটা বসিয়ে দিলাম, চালগুলো সেদ্ধ হোক। চালটা সেদ্ধ হোক ভালো করে, এখন সেদ্ধ হয়নি। সুন্দর একটা সেন্ট ছেড়েছে। বন্ধুরা, চালটা সেদ্ধ হয়ে গেছে। এখানে আমার দুধ আমি ঘন করে জাল দিয়ে রেখেছিলাম আগে থেকে। দুধটা দিয়ে দিলাম। 1 লিটার দুধ আমি ঘন করে জাল দিয়ে রেখেছিলাম। খুব সুন্দর সেন্ট ছেড়েছে একটা। আর একটু হোক, দেখাচ্ছি, হতে থাক। এখানে কয়েকটা এলাচ আমি খুলে দিয়েছি সেন্টটা সুন্দর হওয়ার জন্য। দেখতে থাকুন বন্ধুরা। এক চিমটে নুন নেব, নুন দেব, কেননা ব্যালেন্সটা রাখার জন্য মিষ্টি। অনেকে নুন দেওয়া হয় না, নুন দিলে কি হয় মিষ্টির ব্যালেন্সটা থাকে। ভালো করে সেদ্ধ হোক। দেখুন বন্ধুরা এরকম হয়েছে, আরও ফুটবে, দেখতে থাকুন। এখানে বন্ধুরা মোটামুটি চাল সেদ্ধ হয়ে গেছে। এখানে আমার এক বাটি খেজুরের গুড় দিয়ে দেবো। আবারও আমি হাফ বাটির বেশি দিয়ে দেবো খেজুরের গুড়ের পায়েস।
হোক বন্ধুরা, এবারে ফুটুক। আমি আলাদা একটা জায়গায় ঢেলে নিয়েছি, এতে ধরছিল না, ছোট জায়গা ধরছিল না বলে আলাদা একটা জায়গায় ঢেলে নিয়েছি। এবার ফুটুক বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। নলেন গুড়ে, খেজুরের নলেন গুড়ের পায়েস খুব টেস্ট হয় বন্ধুরা, করে খেয়ে দেখবেন। বন্ধুরা, এতটা ঝোল আছে কিন্তু জল জল আছে, ঢিলা রয়েছে এতটা। আমি কিছুক্ষণ পর দেখাচ্ছি, একটু বসে গিয়ে। দেখুন, গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। কিছুক্ষণ আমি চাপা দিয়ে রেখে দেবো। খেজুরের গুড়ের পায়েস আমার হয়ে গেছে।